হ্যালো বন্ধুরা, অনেক তো খেয়েছেন ডালের বড়া, আজ বানাচ্ছি আমি মটরশুঁটির বড়া। দেখুন, মটরশুঁটি পরিমাণ মতো নিয়ে একটা রসুন কোয়া, একটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। দেখুন, খুব ভালো করে বেটে নেওয়ার পর আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার পরিমাণ মতো চালের গুঁড়ো আর বেসন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখুন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেব কিছু মশলা। দেখুন, তার জন্য দিয়ে দিলাম একটু চাট মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দেখুন, এবার মিক্সিতে যে বাটছিলাম তার জলটা আমি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে হাতেও খুব ভালো করে মেখে নিতে পারেন। আমি চামচের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, মাখা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। দেখুন, কড়াইতে আগে থেকেই আমি তেল গরম করে রেখেছিলাম। ছেড়ে দিচ্ছি ছোট ছোট মটরশুঁটির বড়া। দেখুন, ছোট ছোট করে মটরশুঁটির বড়াগুলো আমি ছেড়ে দিলাম। এবার কিছুক্ষণ হয়ে গেছে, আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। সব মটরশুঁটির বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি তুলে নেব। চালের গুঁড়ো দিলে বড়াটা খুব মুচমুচে হয়, তার জন্য আমি চালের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু বেসন দিয়েও বানাতে পারেন। তো এখনও যদি এই মটরশুঁটির বড়াটা আপনারা না খেয়ে থাকেন, অবশ্যই এই বড়াটা ভেজে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয় খেতে। আমি বলছি বলে তাই নয়, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন, বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো মটরশুঁটির বড়া আমার রেডি। দেখুন, মুচমুচে মটরশুঁটির বড়া আমার রেডি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দেবেন, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকের জন্য টাটা, অন্যদিন দেখা হচ্ছে।